Welcome to my another blog. তো গাইস আজকে কিন্তু চলে এসেছে, কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তো ভিডিও না দিয়েই চলে এসেছি। আজ কিন্তু চলে এসেছি, আমি কিন্তু এখন বর্তমানে নিজামাবাদে অবস্থান করছি, মানে জায়গাটার নাম। আমি কিন্তু চলে এসেছি কিন্তু অন্ধ্রপ্রদেশ। এখানে মেন আসার মেন কারণ হচ্ছে বাবার সাথে কিন্তু ধান রুতে এসেছি কিন্তু মানে কাজের জন্য। আর এখানে এসে যদি মানে এতটা পরিমাণে খুশি, এখানে এক মানে একদিকে পাহাড় দেখা দিচ্ছে, আরেকদিকে তোমার জলাশয়। আর এই জলাশয়ের মাঝে দেখো কি সুন্দর একটা অপূর্ব একটা দৃশ্য। তো সেটা শেয়ার করার জন্য কিন্তু আজকের মিনি ব্লগটা কিন্তু আমি শ্যুট করছি। দেখো এই সাইডটা, ওই সাইডটা পুরো হচ্ছে কিনা একদম ফুল পরিমাণে তোমার পাহাড়, আর এটা পুরো ফুল কিন্তু জলাশয় কিন্তু। আর জানি না কতটা ভিডিও কিন্তু কি দিতে পারছি, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে জোড়ার জন্য অসংখ্য সবাইকে ধন্যবাদ, আর welcome সবাইকে, সবাই দেখো। আর আমি কিন্তু এখানে কিন্তু স্পেশালি কিন্তু মিনি ব্লগ শ্যুট করছি। আর যেহেতু এখন আমাদের কিন্তু ডুয়েল ভিডিও আসছে না, মানে দুজনের ভিডিও আসছে না কিন্তু, আর যেহেতু আমি বাবা হতে চলেছি, সো সেই জন্য কিন্তু ও কিন্তু এখন বাড়িতেই আছে, আর আমি নিজে বাইরে চলে এসেছি কিন্তু কাজ করার জন্য। তো আজকের মিনি ব্লগটা এইটুকুনি, যদি পাশে থাকে তো অবশ্যই পাশে থাকো। টাটা।